O C ক্যাটারের ইনভাইটেশনে আমি চলে এসেছি রামপুরহাট শহরে, আর রামপুরহাট শহরের অন্যতম সেরা বিয়ে বাড়ি জয়মাতারা অনুষ্ঠান ভবন। আমি সেই অনুষ্ঠান ভবনের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তোমাদের ভেতরে ডেকোরেশন দেখাবো, তার সাথে থাকবে আজকের মেনু কি রয়েছে এবং তার সাথে ফুল ক্যাটারিং এর ভিডিও আমি তোমাদের দেখাবো। তার আগে সিনেমাটিক শট। আমরা ভেতরে প্রবেশ করেছি। প্রথমে কিন্তু এখানে একটা সেলফি জোন দেখতে পাচ্ছি, যেটা কিন্তু ফুল অর্গানাইজ করেছে ওসি ক্যাটারার। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ফার্স্ট ডেকোরেশন, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। এটা সেলফি জোন। আর আমরা আস্তে আস্তে এইদিকে বেরিয়ে যাবো। এদিকে বসার চেয়ার রয়েছে বাঁ দিকে, সেম রয়েছে ডান দিকে বসার চেয়ার রয়েছে। এখানে একটা সুন্দর একটা সেলফি জোন রয়েছে। আমরা আস্তে আস্তে আরো ভেতরে প্রবেশ করবো। আমরা এখন রয়েছি একদম ভেতরে, যেখানে কিন্তু সুন্দর একটা বসার জায়গা করা রয়েছে, আর দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে এই জায়গায় কিন্তু এখানে বসার জন্য। এই হচ্ছে ব্রাইড রুম, যেখানে কিন্তু বর কনে বসবে। সো এটা কিন্তু অনেক বেশি দেখতে ভালো লাগছে এবং অনেক বেশি অথেন্টিক একটা ব্যাপার রয়েছে এটার মধ্যে। এখানে কিন্তু অনেক স্টল বসে গেছে, যে স্টলগুলো তোমাদের দেখো, এখানে আছে ফুচকা স্টল রয়েছে, এদিকে রয়েছে চিকেন পকোড়া, এদিকে রয়েছে কফি রয়েছে, আরো অনেক স্টল রয়েছে। তো স্টলগুলো ঘুরে ঘুরে দেখাবো তোমাদের কি কি রয়েছে। এদিকে আছে চিকেন পকোড়া, এই যে যা যা স্টলে আইটেম রয়েছে সব আইটেমগুলো আমরা খেয়ে চেক করে দেখবো। চলো, আমরা এখন রয়েছি কফি স্টলে। তো প্রথমে আমরা কফি টেস্ট করবো। এবং যারা স্বল্প মূল্যে বাজেটের মধ্যে ভালো ক্যাটারিং চাইছো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, যেটা কিন্তু বর্ধমানে এবং রামপুরহাট যে কোনো জায়গাতে কিন্তু তোমরা পেয়ে যাবে। যেটা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বাকি ডিটেলস তোমরা জানতে পারবে। আমরা এখন আগে কফিটা টেস্ট করবো। তো আমার হাতে চলে এসেছে আমাদের সেকেন্ড স্টল থেকে, নিয়ে নিয়েছি চিকেন পকোড়া, আর এটা ভেজ পকোড়া আছে। দু ধরনের পকোড়া আছে, একটা চিকেন পকোড়া আছে, একটা ভেজ পকোড়া আছে। তো চা দিয়ে কিন্তু সেরা লাগবে খেতে। আচ্ছা, আমরা এখন গেস্ট পেয়ে গেছি, ওনারা এসেছেন। আচ্ছা, আপনার কোথায় বাড়ি?
রামরামপুর।
রামরামপুর। আচ্ছা, এখানে অ্যাম্বিয়েন্স কেমন কেমন লাগছে?
হুম, খুব ভালো।
ভালো। খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, খুব সুন্দর।
স্ন্যাক্স আইটেমগুলো খেয়েছেন তো? আচ্ছা আচ্ছা, যদি আপনাকে বলা হয় দশের মধ্যে কত দেবেন?
দশই দেবো।
দশের মধ্যে দশ দেবেন। আচ্ছা, আপনার নাম জানতে পারি?
গোলাপ খাতুন।
আচ্ছা, thank you. আমরা আরেকজন গেস্টকে পেয়ে গেছি। আমি কিন্তু আপনাকে অনেকক্ষণ ধরে ফলো করছি, মানে অনেকক্ষণ ধরেই দেখেছি আপনাকে, যে জিজ্ঞাসা করবো ভাবছিলাম, তো করা হয়নি। তো প্রথমত হচ্ছে খুব সুন্দর দেখতে লাগছে আপনাকে। আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি কুমারডা।
কুমার কুমারডা থেকে।
কুমারডা। হ্যাঁ,
আচ্ছা, এখানে এখানকার অ্যাম্বিয়েন্স কেমন লাগছে?
সুন্দর, খুব ভালো লাগছে।
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন, মানে স্ন্যাক্স আইটেম খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি, খুব সুন্দর, আহ, খাবারগুলো অনেক টেস্টি বানিয়েছে। আর এখানকার মানে
ডেকোরেশন ডেকোরেশন ইভেন্ট খুব ভালো, খুব সুন্দর। আচ্ছা যদি আপনাকে
লোকেশনটা অ্যাকচুয়ালি হেড মানে হাইওয়ে সামনে খুব ভালো লাগছে। আর
আচ্ছা আচ্ছা যদি আপনাকে বলা হয় যে আপনি এখানকার অ্যাম্বিয়েন্সের জন্য দশের মধ্যে কত দেবেন?
এর মধ্যে দশ।
Thank you. আপনার নাম?
নাইস খাত।
Thank you. আমরা রয়েছি এখন ফুচকা স্টলে, যেখানে কিন্তু সব থেকে বেশি ভিড় রয়েছে। তো আমার ইচ্ছা আছে কিছু ফুচকা এখান থেকে খাবো, কিন্তু এত ভিড় রয়েছে। যাই হোক, কেমন লাগছে ফুচকা খেতে? ভালো লাগছে? খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? ঠিক আছে, ঠিক আছে। আমরা এখন ডিনার করবো, তাই রেডি হয়ে গেছি। আর এখন চলে এসেছি খাবার টেবিলে। তো এখানে কি কি আইটেম রয়েছে, কি কি খাবার রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। এখানে কিন্তু রয়েছে টোটাল চব্বিশটা রো, এক দুই তিন চার, চারটে রো রয়েছে। চারটে রো টোটাল চব্বিশ জন করে রয়েছে। তো টোটাল একটা ব্যাচে কিন্তু ছিয়ানব্বই জন একসাথে বসে আছে। ওসি ক্যাটার যারা মেম্বার রয়েছে, যারা সদস্য রয়েছে, তারা খুব সুন্দরভাবে এবং হাইজেনিক ভাবে, আমি তোমাদের দেখাবো এখানকার কতটা হাইজেনিক মেনটেন করছে। তোমাদের দেখা যায় যে মাথার মধ্যে ক্যাপ রয়েছে এবং হাতের মধ্যে রয়েছে কিন্তু গ্লাভস। ওসি ক্যাটার মানেই কিন্তু হাইজেনিক মেনটেন, যেটা কিন্তু দরকার, যেহেতু খাবারের একটা ব্যাপার রয়েছে, তো হাইজেনিক মেনটেন করাটা দরকার। আমি তোমাদের প্রথমে মেনু কার্ডটা দেখিয়ে দিই। এটা হলো মেনু কার্ড, যেটা দেখতে অনেকটা ইউনিক, ইউনিক স্টাইল। এটা হচ্ছে মেনু কার্ড, যেটা কিন্তু ইউনিক স্টাইল রয়েছে। আর এই হচ্ছে টেবিল। প্রথমে কিন্তু চারটে এখানে বাটি রয়েছে, এখানে কিন্তু চারটে ডিশ রয়েছে, আর এখানে চারটে জলের বোতল, একটা জলের বোতল নেই, ছোট নিয়ে নিয়েছে। আর এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের মেনু কার্ড, যেটা কিন্তু দেখতে অনেক বেশি ইউনিক এবং স্টাইলিশ। আর এখানে কিন্তু লেখা রয়েছে, এখানে কিন্তু মেনশন আছে Vicky weds Rohida wedding reception two days menu. এখানে দেখো মেনু কার্ডে যা যা মেনু রয়েছে সেগুলো মেনশন রয়েছে। ওসি ক্যাটারের ফুল ইভেন্টমেন্ট ম্যানেজমেন্ট রয়েছে। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া স্ক্রিনের নিচেও ফোন নাম্বার দেওয়া রয়েছে। হয় যে কোনো খাবার আমরা যখন খাই আমরা স্টার্টার দিয়ে শুরু করি। ফার্স্ট স্টার্টারে যেটা আছে এটা ফিশ ফিঙ্গার রয়েছে, এই ফিশ ফিঙ্গার আর একটা না দুটো আছে। আমাকে আমি আমি যেহেতু স্পেশাল গেস্ট সেহেতু আমার জন্য দুটো আছে। নেক্সট আইটেম পেয়ে গেছি, স্যার এসে চিলি পনির, দেখতে পাচ্ছ চিলি পনির। পনির কিন্তু সাইজ মোটামুটি, আর একসাথে আমার কাছে টোটাল চার পিস দিয়েছে। আর রাইসটা আমি অল্পই নিয়েছি, ফ্রাইড রাইসটা অল্পই নিয়েছি, তার কারণ মিক্স রাইস আসবে, নর্মাল রাইস আছে, বেশি অয়েল কিন্তু নেই, একদম হালকা অয়েল। এখন নিয়ে নিয়েছি স্টিম রাইস, তার সাথে আছে ভেজ ডাল আছে, মিক্স ভেজ আছে, তিন সব থেকে বেস্ট যেটা হচ্ছে চিকেন। তো চিকেন আছে, পনির আছে, মাছ আছে। আমি কিন্তু চিকেন বেশি প্রেফার করি, আমি নিয়ে নিয়েছি চিকেন। এই হচ্ছে চিকেনের পিসগুলো দেখো একবার, ঠিক আছে? সাইজে কিন্তু অনেকটা বড়, একটা নরম একটা ভাব রয়েছে, আর গ্রেভির পরিমাণটা অনেক বেশি রয়েছে। এটা আমার কাছে ছিল যেগুলো মিস করে গেছি, খেতে মিস করিনি, ভিডিও করতে মিস করে গেছি। চাটনি ছিল, পাঁপড় ছিল, রাজভোগ, আর আমার নেক্সট আইটেম হচ্ছে সন্দেশ। তো আমরা এখন সন্দেশটা খাচ্ছি। নেক্সট আসছে আইসক্রিম, ওটা তো একদম ছাড়ার কথা নয়। তারপরে তো পান মশলা দিয়ে শেষ হবে। তো আমরা খাওয়া দাওয়া করলাম, দুর্দান্ত খাওয়া দাওয়া হয়েছে। আর ডেকোরেশন তো আলাদা লেভেলের, আর ক্যাটারিং সত্যি খুব ভালো। যারা যারা রামপুরহাট থেকে ভিডিওটা দেখছো বা বর্ধমান থেকে দেখছো, অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করো। বাজেটের মধ্যে যদি তোমরা একটু ভালো কোয়ালিটির ক্যাটারিং চাও, অবশ্যই ওসি ক্যাটারার, যেটা বর্ধমানের। সো এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tune.